উনিশ জানুয়ারি থেকে খয়েরপুরে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে শুরু হবে নমো ক্রিকেট টুর্নামেন্ট সেশন টু। শুক্রবার আগরতলার গীতবিতান হলে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে বিধায়ক রতন চক্রবর্তী জানান, নমো ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে খয়েরপুরে এক নূতন অধ্যায়ের সূচনা হয়েছে। নমো ক্রিকেট টুর্নামেন্টে সেশন টুতে অংশগ্রহণ করার জন্য এন্ট্রি ফি ধার্য করা হয়েছে চার হাজার টাকা। খেলায় বিজয়ী দলকে দেওয়া হবে চার চাকার বিলাসবহুল গাড়ি, রানার্স আপ দলকে দেওয়া হবে বাইক। খেলা হবে বারো ওভারে, প্রতি দলে এগারো জন করে খেলোয়াড় থাকবে।
খেলাটা শুরু হবে।
উনিশ তারিখ শুরু হবে।
কতটা টিম আর কত বছর ধরে খেলা হচ্ছে এটা?
আর কতটা টিম তো এখন বলা যায় না। এবার বোধহয় এন্ট্রি ফি চার হাজার টাকা। আর ফার্স্ট প্রাইজ যেটা হবে এটা ফোর হুইলার, এখন পর্যন্ত ওদের ইচ্ছে সেটাই, ফোর হুইলার, চার চাকা আর লাক্সারি কার।
কিটা? আচ্ছা, চার চাকা।
আর তারপরে মানে ইয়ে হবে, এরপরে হবে two wheeler, two wheeler runners up.